আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আছি এখন মিরপুর বোনের বাসায়। দেখেন মিরপুরের রাস্তাগুলো কত সুন্দর, কত খোলামেলা মিরপুরের রাস্তা। আর এটা হচ্ছে মুরাদের বাড়ি, এমপি মুরাদ, তার বাড়ি। আর দেখেন আপুর বারান্দা কত সুন্দর সুন্দর গাছ। এই যে মা আপুর বারান্দা কত সুন্দর গাছ। আরো গাছ ছিল, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন এই গাছের ফুল, এ ধরনের সব গাছে একই ধরনের ফুল ফুটে। দেখেন এটা হচ্ছে মিষ্টি কুমড়া। তারপর এই যে দেখেন জবা ফুল গাছ, জবা ফুল। তারপর ওই যে আরো ফুল গাছ দেখেন, নিম পাতা গাছ। এটা কি গাছ জানি না। দেখেন ওই পাশে অনেক গাছ। আর এটা রঙ্গন ফুল। এর আগে যখন আসছিলাম এই গাছে ভরা ছিল এই এই টবটা, এখন গাছ মরে গেছে। আর এটা আছে টগর, ঘ্রাণটা খুব সুন্দর। দেখেন বাইরে তো আরো আছে গাছ ভরা টগর দিয়ে। হুম, মিরপুরের রাস্তাগুলো সুন্দর লাগে। ওই যে দেখেন কত খোলা। এখানে আছে নয়নতারা। এই গাছটা বেশি ভালো লাগতেছে। সবাইকে ফুলের শুভেচ্ছা, পয়লা বৈশাখের শুভেচ্ছা। সবাই দিনটা আজকে ভালো কাটুক এই দোয়াই করি। যারা যারা কমেন্ট করতেছেন, সাবস্ক্রাইব করতেছেন, সবাইকে ধন্যবাদ। এ দেখেন আমার ভাগ্নি এই যে চলে আসছে ডায়মন্ড। এই এই দেখেন বিড়াল। আর এখানে আমরা টিভি দেখতেছি পয়লা বৈশাখের জন্য। যে আমরা এখন টিভি দেখতেছি। দেখেন আপুরিটা কত সুন্দর। আজিন বিড়ালটা কোথায়? বিড়াল কথা কয়টা আছে এখন?
দুইটা।
দুইটাই। আরো না ছিল?
ওইগুলো এই যে হারাই গেছে।
এই এই রান্না করে আসছে খাবার খাইতে। আপু দুধে মুখে মুখ দিব না আপু?
বাটিগুলো কত সুন্দর। আজকে পয়লা বৈশাখ, এটাতে খাবো আজকে। সাহেব শুয়ে আছে,
সাহেব না, এটা মেয়ে।
সাহেব নি। আজিন, আজিন তো এগুলা পাইলে খুশি।
অনেক মিষ্টি, অনেক ভালো।
কি আজকে তোর ভাইরাল করে দিমু, দিমু ভাইরাল কইরা।
এই যে কত
এই
অনেক ভদ্র।
আজকে পয়লা বৈশাখ, এ জন্য দেখেন পয়লা বৈশাখের জামা পরছে, পুরোটা একসাথে মিশে গেছে, এ তো বুঝাই যায় না। সবাইকে হাই বলো।
প্লেট লাগবে।
চিকেন পরোটা
আমি
একটু রাখো, আমি এটা
আমরা এখন খাবো সকালের নাস্তা। আজিন দেখেন কত সুন্দর লাগতেছে এটা।
হাত সরাই।
আজিন কেমন হয়েছে? আজিন কেমন হয়েছে বলো?
মজা।
অনেক। এই যে মেয়োনিজ দিয়ে খাচ্ছে চিকেন পরোটা, এই যে সকালের নাস্তা। আমিও খাচ্ছি মেয়োনিজ।
ইন্ডিয়ান
চা খাচ্ছি, নাস্তা শেষ হয়েছে, এখন চা খাবো। কে কে চা খাবেন, কার কার চা পছন্দ কমেন্ট করে জানেন। আমার তো, আমার কি আমাদের সবারই চা অনেক পছন্দ। দেখেন চা, একটু চা তোমার মনই বলবো না। আজিন তোমার জন্যই চা,
ওটা আমার।
তোমার এটা খাও।
জিহাদ।
আমার বোন সাজাইতেছে ফুল দিয়া, দেখেন চা, চা কত ফেমাস হয়ে যাচ্ছে, দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন ফাইনাল লুক কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানায়েন। ফাইনাল লুক, ফুলটার জন্য সুন্দর লাগতেছে এখন। আজিন তাকাও,
হাই,
সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম। আমরা মিরপুরে এসেছি।
আমরা মিরপুরে এসেছি, পয়লা বৈশাখের শুভেচ্ছা বলো।
পয়লা বৈশাখের শুভেচ্ছা।
হ্যাঁ, চা খাচ্ছে, শেষ, ছবি তোলা শেষ, ভিডিও করা শেষ, এখন এই সব শেষ।
অনেক মজা।
চা খেয়ে ফেলছে আমার ভাগ্নি। এই রে দেখেন বিলাইয়ের বাচ্চা তিনটা।
এটা কিন্তু আমার কাছে আসো।
আমার কাছে আসো।
তোমার কাছে যেতেছে।
হ্যাঁ আমাকে পছন্দ করছে তাই আমার কাছে আসে।
এটা পুরা কালা, আর এটা সেরের মতন, এটা হচ্ছে আম আমার সামনে আসবে না।
এটা সুন্দর হয়েছে, সবচেয়ে সুন্দর হয়েছে এটা।
হ্যাঁ আমার কিউট।
মিরপুরে এসে খুশি হয়ে গেছো না?
হ্যাঁ
কালকে চলে যাবো আমরা না?
না, তাহলে আমরা পরশু দিন চলে যাব।
পরশু দিন চলে যাবো হুম দাঁতে এই যে
না কালকে। না না শনিবারে। এগুলো এগুলো সুন্দর।
না, রাখো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো আয়ান, হাত ছাড়ো, হাত ছাড়ো আয়ান,
এমনি এমনি এমনি।
এমনি রাখো।
ওয়াও, খেলা।
কামড়ে কামড়ে নে।
সুন্দর বাচ্চা।
দুপুরের খাবার। এটা হচ্ছে দই, আর এটা কি ফিন্নি, এটা হচ্ছে মাঠা।
পোলা পাইনের মা গো, তেলও আছে, আদিবাসী।